বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে হচ্ছিল আমি চাই উনি বললেন হোক লিডার উমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি উল্টাটা বলো উনি হলে ভালো হয় ওমরে ফারুক বলে না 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 উনি না উনি হইলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুস ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুদ্সাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাশ্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহতলা আয়াত নাজিল করলেন লাহত ফা আসু আতা গুম তিন নাবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুসাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে